হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন একটি ব্লগ দেখার জন্য। তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুবই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা মিরপুর। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু জাতীয় চিড়িয়াখানায় চলে এসেছি। তো চিড়িয়াখানাটি কিন্তু বিশাল বড়, আর এই চিড়িয়াখানা কিন্তু আজকে আপনার সাথে শেয়ার করব চিড়িয়াখানার ভেতরটা কেমন। তো চিড়িয়াখানায় ঢুকতে হলে অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে, আর টিকিট মূল্য হচ্ছে পার পারসন 50 টাকা করে।
দেয় দিই না। প্রতি রবিবার চিড়িয়াখানা বন্ধ।
আর এখানে দেখতে পাচ্ছেন প্রতি রবিবারে কিন্তু চিড়িয়াখানা বন্ধ থাকে। তো অবশ্যই এটা মাথায় রেখে চিড়িয়াখানায় যেতে হবে। আর চিড়িয়াখানার বাহিরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল।
ভিতরে দেখো গাড়ি পার্কিং দেখছো, সিস্টেম আছে গাড়ি পার্কিং।
আর চিড়িয়াখানা যেহেতু অনেক বড়, সেই কারণে কিন্তু একটু হাতে সময় নিয়ে কিন্তু চিড়িয়াখানায় ঢুকতে হবে।
দেখো যাও তোমার আমরা যাও,
আমি কিন্তু প্রথমে এখানে টিকিট সংগ্রহ করতে যাচ্ছি।
এ পাশে দাও,
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহিলাদের জন্য আলাদা আসন রয়েছে।
গাদা সব গা
আপনারা চাইলে কিন্তু খুব সহজেই চিড়িয়াখানার টিকিটগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে টিকিট সংগ্রহ করে ফেলছি, 50 টাকা করে টিকিট।
যাও দিয়ে এদিকে ব্যাগ কেমন তো ভাই
তো আমার কাছে বরাবর সবসময় চিড়িয়াখানা ভালো লাগে, কেন জানি। তো চিড়িয়াখানায় আসলে যেহেতু বিশাল বড়, আসলে ঘুরতে ঘুরতে মানে একদম শেষে ক্লান্ত হয়ে যাই, কারণ অনেক বড় কিন্তু চিড়িয়াখানাটা, সেই কারণে। তো এদিকে কিন্তু চিড়িয়াখানায় আমি ঢুকে গিয়েছি। তো চিড়িয়াখানায় ঢোকার পরে ফার্স্টেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মায়াবী হরিণ। তো মায়াবী হরিণগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে হরিণ দেখতে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চিত্রা হরিণ। তো এই হরিণগুলা কিন্তু সুন্দর করে ঘাস খাচ্ছিল, ওদেরকে কিন্তু ঘাস লতা পাতা এনে দিয়েছিল, তারা আসলে খুব আনন্দ সহকারে খাইতেছিল ঘাস লতা পাতা।
ঘাস খাওয়াইতেছে, ঘাস দেখছো ইতি কত হরিণ দেখছো?
তো আমার কাছে কিন্তু এরকম পশু পাখি আসলে দেখতে অনেক ভালো লাগে, আর নিচেরও কিন্তু পশু পাখি লালন পালন করতে অনেক ভালো লাগে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু এই হরিণগুলা ঘাস লতা পাতা খাচ্ছে।
কত হরিণ দেখছো ইতি? ঘাস খাচ্ছে, ঘাস
তো আজকে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে চিড়িয়াখানার ভিতরে সকল পশু পাখি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু চিড়িয়াখানার পশু পাখিগুলোকে কীভাবে খাওয়াচ্ছে হরিণগুলা।
সুন্দর।
তো এখানে কিন্তু বাচ্চা বড় সব হরিণই আছে। আর পাশে এখানে দেখতে পাচ্ছেন তো এগুলা কিন্তু সব বানর। আর বানরের এইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বানরের এখানে কিন্তু নামও লেখা, বিভিন্ন মানে আইটেমের বানর আর কি, তো বিভিন্ন প্রজাতির আর কি।
তাহলে মা বাবা ওই দেখো উকুন বাচ্চা দেখো, এটা হলো লাল লাল।
তো দেখতে পাচ্ছেন বানরগুলা কিন্তু কি মনের খুশিতে খেলতেছিল, লাফালাফি করতেছিল। তো বানর তো বানরই, বানর তো সবসময় দুষ্টামি করবেই। আর আমার মেয়ে কিন্তু খুবই এক্সাইটেড ছিল বানরগুলা দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন বানরকে কিন্তু সকলেই বাদাম খাওয়াচ্ছিল, আর বানরগুলা কিন্তু খুবই আসলে দুরন্ত ছিল, দেখতেই পাচ্ছেন তারা কিন্তু অনেক মজাই ছিল। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে এরকম বানর, ছোট বানর। দেখেন বানরের বাচ্চাটা কত সুন্দর কিউট। তো আমার কাছে কিন্তু সবসময় বানর ভালো লাগে দেখতে।
তো বানরগুলো কিন্তু অনেক মানে বসেছিল খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বানরটা শরীর চুলকাইতেছে।
শরীর খাচ্ছে কেমন করে বান্দরে
তো আমার কাছে বানর কিন্তু চিড়িয়াখানার মধ্যে সবচেয়ে মানে
বাচ্চা দেখছো?
বাচ্চা আব্বার কাছে বসে কি বাচ্চা ন্যাংটা বাবু প্যান পরে নাই
ভালো লাগে, একটা সুন্দর একটা প্রজাতি। তো আরও কিন্তু অনেক অনেক আসলে
ন্যাংটা বাবু গাদা।
ন্যাংটা প্যান পরে বান্দর বাবু দেখছা।
প্রজাতি রয়েছে চিড়িয়াখানার ভেতরে, বিভিন্ন বিদেশি আসলে পাখি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বিদেশি পাখি। তো এগুলা কিন্তু আসলে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় পশু পাখি। তো পাখিগুলা কিন্তু অনেক সুন্দর ছিল আসলে। এমন আসলে একটা এখানে আসলে তার কাটার যেগুলা দেয়াল বলে বা বেড়া বলে, তো এটার ভিতর থেকে আসলে পাখিগুলা ভালোভাবে দেখা যাচ্ছিল না।
পাখি অনেক পাখির ভিতরে।
তো পাখির ঠোঁটগুলা কিন্তু বিশাল বড় বড় ছিল, যার কারণে কিন্তু এরকম মানে সিস্টেম করে দেওয়া হয়েছে। তো আশেপাশে কিন্তু অনেক মানুষজন ছিল, সবাই কিন্তু দেখতেছিল, ঘুরতেছিল।
যাও যাও।
আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল চিড়িয়াখানার ভেতরটা ঘুরে। তো আমি কিন্তু আসলে খুবই এক্সাইটেড ছিলাম বাঘের খাঁচায় কখন আসবো। তো ফাইনালি কিন্তু চলে আসলাম বাঘের খাঁচায়। তো এখানে দেখতে পাচ্ছেন বাঘের কিন্তু নাম দেওয়া আছে স্ত্রী বেলি। তো এখানে কিন্তু সব কিছু দেওয়া রয়েছে, আপনারা কিভাবে আসলে বাঘের খাঁচার বাহিরের থেকে কিভাবে সচেতনতা অবলম্বন করবেন সেটা লেখা আছে। তো অবশ্যই বাঘের খাঁচার বাহিরে যখন আসবেন তখন কিন্তু মানে খুব সচেতন থাকতে হবে আপনাদেরকে, কারণ বাঘের খাঁচায় কিন্তু প্রায় দুর্ঘটনা ঘটে থাকে, সেই জন্য কিন্তু সবাইকে সতর্ক থাকতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন কচ্ছপ, আমার কাছে কিন্তু কচ্ছপগুলো অনেক ভালো লাগতেছিল দেখে, খুবই সুন্দর। তো আরও কিন্তু অনেক অনেক প্রজাতি ছিল। তো সব প্রজাতি কিন্তু প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, আসলে অনেক কিছুই মিসিং ছিল, যেগুলা কিন্তু আমি আগের বার যখন আসছিলাম তখন পাইছি, এবার কিন্তু পাই নাই। তো অনেকগুলা প্রজাতি ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন গন্ডার, তো গন্ডারও কিন্তু খুবই কম ছিল, মাত্র দুইটা গন্ডার দেখতে পাচ্ছি আমি, আর গন্ডার ছিল না।
এটা জলহস্তি গো, তুমি এনে গন্ডার লেখা, তুমি জলহস্তি কোকে পাগল নাকি তুমি?
তো আসলে চিড়িয়াখানার ভিতরে আসলে পশু পাখির অবস্থা তেমন একটা ভালো ছিল না, খুবই কম প্রজাতির পশু পাখি ছিল, মানে আগের চেয়ে অনেক কম।
মেন্টাল।
তো ওইদিকে দেখতে পাচ্ছেন হাতি, তো এটা মনে হয় বাচ্চা হাতি। তো হাতিটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখে। তো হাতি ছাড়া কিন্তু আরও অনেক অনেক পশু পাখি রয়েছে চিড়িয়াখানার ভিতরে, কিন্তু পশু পাখির সংখ্যা কিন্তু আগের চেয়ে অনেক কম, যার কারণে একটু হতাশ হয়ে গিয়েছিলাম। আর এখন আপনাদেরকে দেখাবো সবচেয়ে প্রধান আকর্ষণ উট। তো উটটা কি সুন্দর পান চাবাইতেছিল, আমার কাছে মনে হইতেছিল, খুব ভালো লাগতেছিল দেখে। তো উট কিন্তু 6 মাস পানি না খেয়ে থাকতে পারে, মানে ওদের এতই ধৈর্য শক্তি। আমার কাছে কিন্তু উট অনেক ভালো লাগে। তো অনেক মানুষ কিন্তু ভিডিও করতেছিল উটের, উটটা কিন্তু চাবাইতেছিল, মনে হইতেছিল সে পান খাইতেছে, এরকম মনে হইতেছিল।
উপরে ফেলাম।
তো আর এদিকে দেখতে পাচ্ছেন ডোরাকাটা জেব্রা, আমার কাছে জেব্রা কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।